আছেন? আল্লাহর রহমতে আমিও ভালো আছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে চলে আসলাম যে কুরবানির ঈদ উপলক্ষে আপনারা বারো বাজারে যে ঐতিহ্যবাহী ছাগল হাটা সেটা আপনাদেরকে তুলে ধরবো। যে ছাগলের মূল্য কিরাম, যে দামটা কিরাম, সেটা আপনাদের বাজারটা ঘুরে ঘুরে দেখাবো। দেখতেই পাচ্ছেন। কেমন আছেন ভাইজান? আপনার ছাগলটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক বড়, বিগ সাইজ। সবচেয়ে হাটের ভিতরে এই ছাগলটাই অনেক বড় দেখা যাচ্ছে। ভাইজান, আপনার এই ছাগলটার বাড়ি পোষা নাকি এমনি ক্রয় করা? ও, বাড়ি পোষা ছাগলটা। ভাইজান, আপনার এই ছাগলটার দাম কত উঠেছে?
দাম উঠেছে 42,000।
42,000 দাম উঠেছে। দাঁতে কয়টা ভাইজান?
চার দাঁত, চার দাঁত।
দাঁতে হলো 4 দাঁত। ছাগলটা কি বিক্রয় হয়ে গেছে?
না,
না, এখনো বিক্রয় হয় নাই। ছাগলটা অনেক সুন্দর, অনেক সুন্দর।
দেখি একটু শেষ ফেললে
দেখতে পাচ্ছেন যে খুব বিগ সাইজের ছাগল।
গায়ের কোনো ভুঁড়ি নেই। আচলো আচলো খুব আচলো ছাগল।
আপনারা কি আনুমানিক এই কত কিলো হতে পারে ছাগলটা?
45।
45 কেজি হবে এই ছাগলটা। ভাইজান, কুরবানি উপলক্ষে অনেক বড় একটা ছাগল উঠেছে বারো বাজার হাটে, ঝিনাইদহ জেলার। অনেক সুন্দর, খুব সুন্দর একটা ছাগল। আপনারা নিতে চাইলে যোগাযোগ করতে পারেন। ভাইজান, আপনাদের বাসা কোন জায়গায়?
ও মতন।
সাকোয়া মতনপুর। অনেক সুন্দর, অনেক দূর থেকে ছাগলটা নিয়ে এসে বারো বাজার হাটে। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর। দেখতেই পাচ্ছেন অনেক বিগ সাইজের ছাগল এই হাটে। ভালো আছেন কাকা? বলছি আপনাদের এই ছাগলটা তো বেশ সুন্দর। হ্যাঁ, আগে বুঝিস না কেন? বেশ সুন্দর ছাগলটার। আপনার কিরাম কি দাম হচ্ছে ছাগলের? একটু জোরে বলুন।
23.5, 24।
এরম চলছে। ছাগলের কয় দাঁত? ছাগলটা কয় দাঁত?
8 দাঁত।
ও, 8 দাঁত। তাহলে তো খুব সুন্দর। তা দাম উঠেছে কত?
হ্যাঁ,
দাম উঠেছে কত ছাগলটার?
দাম 23,500 টাকা দাম উঠেছে।
ও, 23,500 টাকা উঠেছে। খুব সুন্দর। ওজনে কিরাম হতে পারে আঙ্কেল আনুমানিক?
26 কেজি।
26 কেজি। মাশাআল্লাহ, খুব সুন্দর ছাগলটা, খুব ভালো। আঙ্কেল, আপনার বাসা কোন জায়গায়?
60 বেড়ে মুরাদপুর।
ও, ষাটবাড়িয়া মনোহরপুর। ছাগলটা বেশ মাশাআল্লাহ খুব সুন্দর। কুরবানি উপলক্ষে ছাগলটা উঠানো হয়েছে। এটা কি আপনার হলো পোষা ছাগল?
পোষা ছাগল।
ও, পোষা ছাগল। ছাগলটা খুব সুন্দর মাশাআল্লাহ। আপনারা যদি নিতে চান তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন এই ছাগল মালিকের সাথে। বন্ধুরা, চলে আসলাম আরেকটা ছাগল দেখতে। আসসালামু আলাইকুম।
ভাইজান কেমন আছেন? ছাগলটা তো মার্শাল্লাহ খুব সুন্দর। বারো বাজার হাটে এত সুন্দর একটা ছাগল উঠেছে, আশা করা যায় না কুরবানি উপলক্ষে। ভাইজান ছাগলটা মার্শাল্লাহ বিগ সাইজের, দাম উঠেছে কিনা আনুমানিক?
35 পর্যন্ত দাম উঠছে।
35 পর্যন্ত দাম উঠছে। মার্শাল্লাহ খুব সুন্দর। ছাগলটা দাঁতে কয়টা দাঁত? 6 দাঁত। কুরবানি উপলক্ষে যদি আপনারা কিনতে চান তাহলে, কুরবানি উপলক্ষে যদি আপনারা কিনতে চান তাহলে ভাইজানের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইজান আপনার বাসা কোথায়? খাজুরা। খাজুরায় বাসা ভাইজানের। ভাইজান এই ছাগলটার আপনার ওজন কত হতে পারে আনুমানিক একটু বলতে পারবেন?
এমনি মানে খদ্দেররা বলতেছে 40 কিলো তো হবেই।
ও খুব সুন্দর, সবচেয়ে হাটের সবচেয়ে বিগ সাইজের ছাগল দেখতেই পাচ্ছেন, অনেক সুন্দর। কুরবানির জন্য উপযুক্ত যারা পারবেন তারা যোগাযোগ করে আপনারা ছাগলটা নিতে পারেন। কুরবানি আমাদের বারো বাজার হাটে শনিবার থেকে শনিবার আর মঙ্গলবার হাট হয়। বন্ধুরা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর। আপনার এই ছাগলটা কি বাড়ি পোষা নাকি এমনি কিনা?
না, আমার এটা বাসায় বাড়ি।
ও খুব সুন্দর মাশাল্লাহ, অনেক সুন্দর ছাগল। আপনারা যদি নিতে চান তাহলে ভাইজানের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইজানের বাসা হলো খাজুরায়। আপনার নাম্বারটা একটু বলে দেন।
01781196725।
হ্যাঁ, এই নাম্বারটায় আপনারা যোগাযোগ করতে পারেন। খুব সুন্দর একটা ছাগল, প্রায় 40 আপ ছাগলটার দাম। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ছাগল। ঘুরে ঘুরে দেখা, ঘুরে টুরে ছাগল। ওয়ালাইকুম ভাইজান, কেমন আছেন?
জি ভাই ভালো আছি, ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান আপনার এই ছাগলগুলো তো অনেক সুন্দর মাশাল্লাহ। ভাইজানের কিরাম দাম হচ্ছে ছাগলগুলো?
ভাই আছে 25, 26, 27, 30 এরকম দাম হচ্ছে।
এইভাবে খুব সুন্দর ছাগলগুলো, অনেক গরম এই জন্য ছায় নিয়েছেন বোঝা যাচ্ছে ভাইজান।
জি ভাই জি।
ভাইজান এই ছাগলটা দাঁতে কিরাম? দাঁতে কয় দাঁত করে?
চার দাঁত আছে এরকম মনে করেন, বেশিরভাগই চার দাঁত করে।
ও চার দাঁত। হ্যাঁ, গোশে কিরাম হতে পারে এই ছাগল দুইটা? অনেক সুন্দর সুন্দর ছাগল।
ভাই বড় ছাগল আছে মনে করেন 25, 26 কেজি, আবার আছে 20 কেজি, 22 কেজি এরকম আছে।
ও খুব সুন্দর।